ভারতে ইংল্যান্ড সফরে প্রথম টেস্ট ম্যাচ শুরু হতে যাচ্ছে কুড়ি জুন, আর সেই ম্যাচ ঘিরে ভারতীয় শিবিরে শুরু হয়েছে তুমুল প্রস্তুতি। ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে সদ্য সমাপ্ত একটি অআনুষ্ঠানিক টেস্ট খেলার পর ভারতীয় দলের সম্ভাব্য প্রথম একাদশ অনেকটা স্পষ্ট হয়ে গেছে। যদিও ম্যাচ শুরু হতে এখনও এক সপ্তাহ বাকি, তবে কোচ গৌতম গম্ভীর ও নতুন অধিনায়ক শুভমান গিল মিলে ইতিমধ্যে দলের গঠন নিয়ে পরিকল্পনা প্রায় সম্পূর্ণ করে ফেলেছেন। সূত্র অনুযায়ী আটজন খেলোয়াড়ের নাম এক প্রকার নিশ্চিত হয়ে গেছে, তাদের দলে থাকা নিয়ে কোনো সন্দেহ নয় এবং তারা যে কোনো পরিস্থিতিতে মাঠে নামবেন। তবে এখনও তিনটি পজিশন নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ এবং জোর আলোচনা। এই তিনটি জায়গায় একজন ওপেনার, একজন মিডল অর্ডার ব্যাটার এবং একজন অলরাউন্ডার পজিশন। এই তিনটি জায়গা এতটাই গুরুত্বপূর্ণ যে এখানে সামান্য ভুল সিদ্ধান্ত দলের ভারসাম্য নষ্ট করে দিতে পারে এবং বিদেশের মাটিতে এমন সিদ্ধান্তের প্রভাব খুব দ্রুত ম্যাচে পড়ে। এই সিরিজ ভারতের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। দীর্ঘদিন ধরে টেস্ট দলের দুই স্তম্ভ রোহিত শর্মা ও বিরাট কোহলি এবার দলে থাকছেন না। রোহিত কিছুদিন আগে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন এবং তার মাত্র পাঁচ দিনের মাথায় বিরাট কোহলিও একই পথে হেঁটেছেন। তাদের অনুপস্থিতি শুধু অভিজ্ঞতা ঘাটতি নয়, দলের গঠনও এক বড় ফাঁকা জায়গা তৈরি করেছে। রোহিত ছিলেন দলের নির্ভরযোগ্য ওপেনার আর কোহলি ব্যাট করতেন চার নম্বরে। এই জায়গা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন সেই শূন্যস্থান পূরণে দলকে নিতে হচ্ছে কৌশলী সিদ্ধান্ত। প্রাথমিকভাবে শোনা যাচ্ছে Yashasvi Jaiswal এর সঙ্গে ওপেন করতে পারেন KL রাহুল, কারণ তিনি আগেও ওপেন করে অভিজ্ঞতা অর্জন করেছেন এবং তার টেকনিকও যেসব সেসব কন্ডিশনে কার্যকর হতে পারে। অন্যদিকে অধিনায়ক শুভমান গিল নিজে জানিয়েছেন যে তিনি এবার চার নম্বরে ব্যাট করবেন, অর্থাৎ তিনি ওপেনার হিসেবে নয়, মিডল অর্ডারে নিজের জায়গা স্থায়ী করতে চাইছেন। এর মানে যশস্বী এবং রাহুল ওপেন করবেন, গিল নামবেন চার নম্বরে, আর বাকি তিনটি জায়গায় একজন টপ অর্ডার ব্যাটার, একজন মিডল অর্ডার অলরাউন্ডার এবং একজন বোলিং অলরাউন্ডার। এই তিনটি জায়গার জন্যে এখনও প্রতিদ্বন্দ্বিতা চলছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। এই তিনটি পজিশনের জন্যে একাধিক ক্রিকেটার জোরালো দাবি করছেন, যাদের মধ্যে কেউ অভিজ্ঞ, কেউ সাম্প্রতিক পারফরমেন্সের নজর কেড়েছেন। নির্বাচক, কোচ ও অধিনায়ক তিন পক্ষ মিলে এই জায়গাগুলোর জন্য সম্ভাব্য নাম নিয়ে দীর্ঘ আলোচনায় ব্যস্ত। একবার একাদশ ঘোষণা হয়ে গেলে বাদ পড়া খেলোয়াড় মনোবলে তার প্রভাব পড়তে পারে, তাই নির্বাচন প্রক্রিয়া বাড়তি সতর্ক অবলম্বন করা হচ্ছে। অন্যদিকে ইংল্যান্ডের দলেও কিছু সমস্যা দেখা দিয়েছে। তাদের ঘোষিত চোদ্দ জনের সদস্য স্কোয়াডে নেই স্টুয়ার্ট ব্রড ও জেমস অ্যান্ডারসনের মতো অভিজ্ঞ পেসাররা। পাশাপাশি স্পিনার জ্যাক লিচিও চোটের কারণে বাইরে রয়েছেন, ফলে তাদের বোলিং আক্রমণ কিছুটা দুর্বল হয়েছে বলেই মনে করা হচ্ছে। তবে ব্যাটিং বিভাগ যথেষ্ট শক্তিশালী। Zak Crawley, Ben Duckett, Harry Brook ও অলি পোপের মতো ব্যাটাররা রয়েছে, যারা ইংল্যান্ড কন্ডিশনে ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন। বিশেষ করে অলি পোপ সম্প্রতি জিম্বাবুয়ের বিরুদ্ধে এক দুর্দান্ত সেঞ্চুরি করে নিজের ফর্মের জানান দিয়েছে। তাই ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপকে কোনোভাবেই হালকাভাবে নেওয়া যাবে না। ভারতীয় বোলিং ইউনিট বরাবরই শক্তিশালী, বিশেষ করে বিদেশি মাটিতে ভারতীয় পেসাররা দুর্দান্ত পারফর্ম করে থাকতেন। যদি ভারতীয় ব্যাটাররা ইংল্যান্ডের তুলনামূলক দুর্বল বোলিং সামলাতে সক্ষম হন, তবে বোলাররা ম্যাচ বের করে আনতে প্রস্তুত। সবচেয়ে বড় বিষয় হলো শুভমান গিলের নেতৃত্বে সূচনা হচ্ছে বিদেশি মাটিতে এবং সেটাও এমন একটি দল নিয়ে যেখানে দুই অভিজ্ঞ স্তম্ভ অনুপস্থিত। তার জন্যে এই সিরিজ একটি পরীক্ষা।
যেখানে শুধু ব্যাট হাতে নয়, নেতৃত্বে কৌশলও উত্তীর্ণ হতে হবে। সঠিক প্লেয়িং ইলেভেন বেছে নেওয়ার ক্ষেত্রে তার দূরদৃষ্টি এবং সাহসিকতা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ভারতীয় টেস্ট দলে এই রূপান্তরের সময় গিলের নেতৃত্ব যদি সফল হয়, তাহলে সেটি ভবিষ্যতের জন্য এক নতুন দিক নির্দেশ করবে। তবে সব মিলিয়ে এই ইংল্যান্ড সফর শুধু একটা সিরিজ নয়, বরং ভারতীয় টেস্ট ক্রিকেটের নতুন অধ্যায়ের সূচনা, যেখানে নতুন মুখ, নতুন নেতৃত্ব এবং নতুন চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে রয়েছে এক ঐতিহ্যবাহী দল। এখন দেখার বিষয়, এই নতুন ভারতীয় কতটা সফলভাবে নিজের পরিচয় তৈরি করতে পারে। ভারতীয় দলে ওপেন করতে দেখা যেতে পারে কে এল রাহুলকে। সম্প্রতি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে সিরিজ হয়েছে তাতেও দেখা গিয়েছে কে এল রাহুল Yashasvi Jaiswal এর সঙ্গে ইনিংসের সূচনা করেছেন। সে জুটি ইংল্যান্ডে কার্যকর হতে পারে বলে অনুমান করা হচ্ছে। মনে রাখা দরকার, দু হাজার একুশ সালে যখন ভারত সফরে গিয়েছিলেন ইংল্যান্ডে, তখনও কে এল রাহুল দারুণ ফর্মে ছিলেন। তাই বর্তমান পরিস্থিতিতে ডানহাতি বামহাতি ওপেনিং কম্বিনেশনে বজায় রাখার সম্ভাবনাই বেশি, যেখানে যশস্বী ও রাহুল থাকবেন ইনিংসের শুরুতে। এখন যদি তিন এবং চার নম্বর ব্যাটিং পজিশনের দিকে নজর দেওয়া হয়, তাহলে দেখা যাচ্ছে শুভমান গিল, যিনি সাধারণত তিন নম্বরে নামতেন, এবার নিজের ইচ্ছে মতো চার নম্বরে খেলতে চাইছেন, অর্থাৎ বিরাট কোহলির প্রিয় জায়গা। এই অবস্থায় কে তিন নম্বরে খেলবেন সেটা এখন আলোচনার মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেহেতু KL Rahul open করছেন, তাই তার পক্ষে তিনি নামা সম্ভব নয়। এই অবস্থায় দুটি সম্ভাবনীয় নাম উঠে আসছে সামনে। প্রথমজন হলেন তরুণ এবং প্রতিভাবান ব্যাটার সাই সুদর্শন, যিনি আইপিএলে এবার অরেঞ্জ ক্যাপ জয় করেছেন। সম্ভাবনা রয়েছে তাকে তিন নম্বরে খেলতে দেখা যেতে পারে। অপরজন হলেন অভিজ্ঞ ব্যাটসম্যান করুণ নায়ার, যিনি সম্প্রতি ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে প্রথম আনঅফিসিয়ালি টেস্টে দুশো চার রানের অপরাজিত ইনিংস খেলে নিজের উপস্থিতি জানান দিয়েছে। করুণ নায়ার কাউন্টি ক্রিকেটও ধারাবাহিকভাবে ভালো খেলেছেন, প্রায় দশ থেকে বারো ইনিংসে তার গড় বাহান্ন। অপরদিকে সাই সুদর্শনের গড় পঁয়ত্রিশ হলেও বিশেষজ্ঞদের মতে তিনি এতটা টেকনিক্যাল পরিণত যে টি টোয়েন্টিতেও টেস্ট ম্যাচে ধৈর্য নিয়ে ব্যাট করেন। তাই স্ট্রাইক রেট একশো ষাট একশো সত্তরের মধ্যে হলেও তিনি উইকেট ছুঁড়ে দেন না। তাই যদি তাকে লাল বলে ফরম্যাট সুযোগ দেওয়া হয়, তাহলে ইংল্যান্ডের তুলনামূলক অনভিজ্ঞ বোলারদের বিরুদ্ধে তাকে আউট করাটা খুব সহজ হবে না। এই পরিস্থিতিতে তিন নম্বরে কে খেলবেন, করুণ নায়ার না সাই সুদর্শন, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। দুজনকে একসঙ্গে খেলানো জায়গা নেই, কারণ স্কোয়াডে পরে আর স্থান খালি থাকবে না। ফলে এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার নম্বরে শুভমান গিলেই খেলবেন বলে ধরে নেওয়া হচ্ছে। পাঁচ নম্বরে দেখা যাবে ঋষভ পন্তকে, কারণ KL Rahul এখন ওপেন করছেন, যেটা আগে ঋষভ পন্ত করতেন না। ছয় নম্বর স্থানে ব্যাট করতে পারেন Nitish Kumar Reddy, যদিও এই পজিশনে জাডেজা দেখা যেতে পারে। তবে দুজন বামহাতি ব্যাটার একসঙ্গে রাখার ঝুঁকি হয়তো ভারত নেবে না। সেই অনুযায়ী ছয় নম্বরে নীতিশ রেড্ডি এবং সাত নম্বরে জাদেজা রাখা হতে পারে। উল্লেখযোগ্য বিষয়, Nitish Kumar Reddy বল হাতেও নিয়মিত বোলিং করেছেন। কুড়ি বারো পনেরো ওভার স্পেল করে তিনি নিজেকে অলরাউন্ডার হিসেবে প্রমাণ করেছেন।
আট নম্বরে থাকবেন Jasprit Bumrah এবং নবম পজিশনে মোহাম্মদ সিরাজ। এই নয়জন খেলোয়াড়ের দল নির্বাচনের ক্ষেত্রে একরকম নিশ্চিত। একমাত্র অমীমাংসা প্রশ্ন এখন তিন নম্বরে কে খেলবেন, সাই সুদর্শন ন করুণ নায়ার। এরপর দুইটি জায়গা বাকি, দশ এবং এগারো নম্বর। এখানে দ্বিতীয় গুরুত্বপূর্ণ দ্বন্দ্ব, একজন অতিরিক্ত স্পিনার খেলানো হবে নাকি আরেকজন পেসার। যদি একজন স্পিনার রাখা হয় তাহলে প্রশ্ন ওঠে কুলদীপ যাদব না ওয়াশিংটন সুন্দর। তবে বাস্তবতা বলছে ইংল্যান্ডের মাটিতে দুজন স্পিনার খেলানো ততটা ফলপ্রসূ নয়। যেহেতু জাডেজা আছে তাই আরেকজন স্পিনার নেওয়া দরকার নাও হতে পারে। সেই অনুযায়ী যদি একজন অতিরিক্ত ফাস্ট বোলার নেওয়া হয় তবে সেই জায়গা প্রসিদ্ধ কৃষ্ণকে রাখা যেতে পারে, তিনি দশ নম্বরে খেলবেন। এরপর এগারো নম্বর পজিশনের জন্য রয়েছে তৃতীয় দ্বন্দ্ব, আকাশদীপ নাকি অর্শদীপ সিং। আকাশদীপ ডানহাতি মিডিয়া পেসার আর অর্শদীপ বাঁহাতি। এ পরিস্থিতিতে সিদ্ধান্ত নিতে হবে একাদশে ডানহাতি বাড়াবো না বৈচিত্র্য আনতে বাঁহাতি। এই হলো সম্ভাব্য একাদশ গঠনের পূর্ণাঙ্গ ছবি। ওপেন করবেন KL Rahul ও Yashasvi Jaiswal. তিন নম্বরে হয় সাই সুদর্শন নয় করুণ নায়ার, চার নম্বরে গিল, পাঁচ নম্বরে ঋষভ পন্থ, ছয়ে নীতিশ রেড্ডি, সাতে জাদেজা, আটে বুমরা নয় সিরাজ, দশে প্রসিদ্ধ কৃষ্ণ এবং এগারো নম্বরে আকাশদীপ বা অর্শদীপ। এই তিনটি পজিশন এখনও চূড়ান্ত না। আপনারা জানাতে পারেন তিন নম্বরে কাকে দেখতে চান, ডানহাতি করুণ নায়ার, বাঁহাতি সুদর্শন। এইভাবে এগারো নম্বর কার দিকে ঝুঁকবে টিম ম্যানেজমেন্টে, আকাশদীপ না অর্শদীপ? এই মুহূর্তে ভারতীয় দলে একটি নতুন সম্ভাবনা তৈরি হয়েছে, বিশেষ করে যদি একজন বাঁহাতি পেসারকে অন্তর্ভুক্ত করা যায়। আগের বার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে স্কোয়াড গঠনের সময় যখন হর্ষিত রানাকে দলে নেওয়া হয়েছিল তখন বলা হয়েছিল যে অর্শদীপ সিং আমাদের পরিকল্পনার মধ্যে ছিলেন, কিন্তু সেই সময় তিনি পর্যাপ্ত ঘরোয়া ম্যাচে খেলেননি, তাই তাকে বাদ দেওয়া হয়েছিল। এখন সেই চিত্র কিছুটা বদলেছে। তিনি কতটা ঘরোয়া ম্যাচে পারফর্ম করেছেন তা স্পষ্ট না হলেও তাকে এবার দলে রাখা হয়েছে। এর অর্থ হতে পারে আকাশদীপের চেয়ে তাকে সামান্য এগিয়ে রাখা হয়েছে। এ পরিস্থিতিতে মূলত তিনটি জায়গা নিয়ে সংশয় দেখা দিয়েছে। প্রথমটি হলো আকাশদীপ নাকি অর্শদীপ, যাদের মধ্যে একজনই শেষ পর্যন্ত মাঠে নামবেন। দ্বিতীয় বিতর্কটি আবির্ভূত হচ্ছে কুলদীপ যাদব এবং ওয়াশিংটন সুন্দরের মধ্যে। এই পরিস্থিতিতে মূলত তিনটি জায়গা নিয়ে সংশয় দেখা দিয়েছে। প্রথমটি হলো আকাশদীপ নাকি অর্শদীপ, যাদের মধ্যে একজন শেষ পর্যন্ত মাঠে নামবেন। দ্বিতীয় বিতর্কটিতে আবির্ভূত হচ্ছে কুলদীপ যাদব এবং ওয়াশিংটন সুন্দরের মধ্যে। তবে অনুমান করা হচ্ছে ভারত এবার সেই জায়গায় প্রসিদ্ধ কৃষ্ণকে সুযোগ দিতে পারে। তৃতীয় প্রশ্নটি হচ্ছে করুণ নায়ার না সাই সুদর্শন কে থাকবেন ব্যাটিং লাইন আপে। যদি এই তিনটি জায়গা নিয়ে ভারতীয় দল নিশ্চিত সিদ্ধান্ত পৌঁছে যায় তাহলে প্রথম টেস্ট ম্যাচে যা অনুষ্ঠিত হবে হেডিংলেসে, লিডসে, যেখানেই সেখানে ভালো পারফর্ম করে সিরিজের শুভ সূচনা করা সম্ভব। এখন দেখার বিষয় হলো দল কেমন পরিকল্পনা করে গম্ভীর এবং গিল কী ধরনের কৌশল নিচ্ছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বলা যায় আটজন খেলোয়াড়ের অবস্থান প্রায় নিশ্চিত। ইংল্যান্ডের পরিবেশের কথা মাথায় রাখলে দেখা যায় সেখানে সাধারণত দুটি স্পিনার একসাথে খেলানো হয় না, সেই হিসেবে চারজন পেসার নিয়ে দল নামতে হবে। যারা এ দলে থাকতে পারে তারা হলেন বুমরা, সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ এবং আকাশদীপ অথবা অর্শদীপ। এই চারে একজন বাঁহাতি পেসারকে রাখা হতে পারে কৌশলগত সিদ্ধান্ত। Nitish Kumar Reddy সম্ভবত পঞ্চম পেসার হিসেবে একটি সাপোর্ট রোল পালন করবেন। অন্যদিকে জাডেজা একমাত্র স্পিনার হিসেবে খেলবেন এবং বল হাতে তিনি ছয় নম্বরে বোলিং অপশন নিয়েও গুরুত্বপূর্ণ হবেন। ব্যাটিংয়ের দিক থেকে সাত নম্বরে পর্যন্ত একাধিক শক্তিশালী ব্যাটসম্যান থাকবে, অর্থাৎ ব্যাটিং গভীরতা নিশ্চিত থাকবে। এই নির্বাচন এবং কৌশল নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে। আপনাদের মতামত কি? আপনাদের মতে প্রথম টেস্টের একাদশ কেমন হওয়া উচিত? মন্তব্য করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে খুব শীঘ্রই, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।